জি, আসসালামু আলাইকুম আপু। কি অবস্থা? আপনি কেমন আছেন? যাই হোক, আসলে দেখেন, এই ভিডিওটা শুধুমাত্র মেয়েদের ইনকাম সোর্স সম্পর্কিত আলোচনা করব। আর অসংখ্য মেয়েরা আমাদের টিমে কিন্তু অসংখ্য মেয়েরা ইনকাম করতেছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমার রিভিউ চার্ট দেখেন জাস্ট। এই মেয়েটা বলতেছে সজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ অ্যান্ড আমি প্রথমবারের মতো ইনকাম করছি। অ্যান্ড অসংখ্য রিভিউ রয়েছে। ঠিক আছে? এগুলা দেখলেও জিনিসটা ভালো লাগে অ্যান্ড ওদেরকে পেমেন্ট করতেছি রেগুলার। রেগুলারই $40-45 ওরা ইনকাম করতেছে। ঠিক আছে? বিশেষ করে $৫, $৭ সবাই ইনকাম করতে পারতেছে। অ্যান্ড সম্পূর্ণ ফ্রিতে। আপু, এখন আপনাদের অনলাইনে ইনকাম করার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হন আপনারা, যেগুলো আমি একটু আলোচনা করব। অ্যান্ড আপনারা ধৈর্য ধরে ভিডিওটা একটু সম্পূর্ণ দেখবেন প্লিজ। এটা অনুরোধ থাকলো, ঠিক আছে? আমি অসুস্থ, তারপর আপনাদের জন্য ভিডিওটা মেক করতেছি। আচ্ছা, আপনারা অনলাইনে প্রথমত ইনকাম করার কথা ভাবলে প্রথম যে সমস্যার সম্মুখীন হন যে আসলে আইনি কোনো ঝুঁকি আছে কিনা? তো অসংখ্য এটা কি বলবো? আসলে এখন দেখেন বর্তমানে অনলাইন জগৎটা এরকম হয়ে গেছে, প্রতারণার অনেক শিকার, ঠিক আছে? তো আইনি কোনো ঝুঁকি আছে কিনা সেটাও একটা জানার বিষয়। সেই ক্ষেত্রে দেখুন, আমরা কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে
যদি কারো মোবাইলে এই অনলাইন ক্যাসিনোর কোনো অ্যাপস পাওয়া যায়, সেটাই তাকে শাস্তি দেওয়ার জন্য যথেষ্ট। 2 বছরের কারাদণ্ড।
এই ভিডিওটা দেখিনি এমন কোনো মানুষ নেই, ঠিক আছে? তো যাই হোক, এরকম বেআইনি কোনো কাজ না অ্যান্ড সম্পূর্ণটা বৈধ। অ্যান্ড সেই সম্পর্কে আমরা লাইভ প্রুফ প্রমাণ দিব। অ্যান্ড দ্বিতীয় যে কারণ সেটা হলো, এখানে কি টাকা ইনভেস্ট করতে হয় নাকি সম্পূর্ণ ফ্রিতে? কাজটা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন, আমি যে কাজটার কথা বলবো। অ্যান্ড আরেকটা সমস্যার সম্মুখীন হন যে সময় কত দেওয়া লাগবে, ঠিক আছে? আমরা সময় খুব সংক্ষিপ্ত আকারে দিলেই হবে, ঠিক আছে? আমরা ধরুন 2 থেকে 4 ঘন্টা অথবা 5 ঘন্টা সময় দিই ভালো পরিমাণে হ্যান্ডসাম ইনকাম করতে পারবেন। দেখছেন এই মেয়েটা উইথড্র প্রুফ দিতেছে, আজকেও আলহামদুলিল্লাহ আজকেও কিন্তু ওর $30 উইথড্র ডান। তো যাই হোক, আমরা ইনকাম করতে পারবো 100% অ্যান্ড সময় কম দিয়ে ইনকাম করতে পারবো। আর ইনকাম বলতে কি বলবো, আসলে অসংখ্য মেয়েরা আমাদের টিমে ইনকাম করতেছে শত শত ডলার, দৈনিকও ইনকাম করতেছে, $10, $20, $30 পর্যন্ত ইনকাম করতেছে। যাই হোক, আমরা একটু লাইভ প্রুফ কিছু প্রমাণ দেখবো অ্যান্ড আমরা কোথায় কাজ করবো সেটাও আমরা একটু দেখবো। আচ্ছা, আমরা যদি প্লে স্টোরে যাই, প্লে স্টোরে একটা অ্যাভেলেবেল অ্যাপস, এখানে যদি আমরা লিখে সার্চ করি চ্যামমিট, অ্যান্ড এখানে যে প্রথম যে অ্যাপসটা আসবে চ্যামমিট, ঠিক আছে, চ্যামমিট লাইভ একটা অ্যাপস, ঠিক আছে? আমরা এই অ্যাপসে কাজ করব এবং এই অ্যাপসে রেটিং রয়েছে 4 লক্ষ, 4.5 লক্ষ প্লাস, ঠিক আছে? অ্যাপসটা 50 মিলিয়ন ডাউনলোড, অ্যাপসটা 100% লিগ্যাল একটা অ্যাপস, ঠিক আছে? ইউএস মার্কেটে ভেরিফাইড। এই সম্পর্কে আমরা পরে দেখব। অ্যান্ড তার আগে আমরা কি করব, একটু চ্যাট জিপিটি করে নিব। আচ্ছা, চ্যাট জিপিটিকে আমি কিছুক্ষণ আগে একটা প্রশ্ন করছিলাম, আপনারা দেখে নেন। আপনারাও সেম প্রশ্নগুলো করতে পারবেন চ্যাট জিপিটি অথবা গুগলের কাছে। গুগলেও আপনি সার্চ করতে পারবেন, চ্যাট জিপিটিকে আপনি বলতে পারবেন, চ্যাট জিপিটি, জেমিনি। এখন বর্তমানে অনলাইন জগৎটা আপনাদের হাতে। অ্যান্ড এটা হলো দেখুন, আমি এখানে লিখছি কি chammit.com, এই সাইট থেকে কত টাকা ইনকাম করা যায় প্রতি মাসে বা হোস্ট ও এজেন্সি নিয়ে, এবং chammit.com এ কাজ করলে সরকারের কোনো নিষেধাজ্ঞা আইনি কোনো ঝুঁকি আছে কিনা? আমি জাস্ট এটুকুই তাকে বলছি এবং বলছি সংক্ষিপ্ত আকারে শর্ট করে বলবেন। অ্যান্ড সে আমাকে যেটা বলছে খুবই সুন্দর কথা বলছে। এখানে দেখুন, সে আমাকে বলছে যে সরি একটু অসুস্থ, তারপরেও বলি। এখানে সে আমাকে বলছে champmate.com থেকে হিউজ পরিমাণ ইনকাম করা সম্ভব, প্রতি মাসে হাজার থেকে লক্ষ অধিক টাকা পর্যন্ত ইনকাম করা সম্ভব হোস্ট ও এজেন্সির মাধ্যমে, ঠিক আছে? এজেন্সি নিলে আরো বেশি ইনকাম করা যায়, সেটাও কিন্তু সে উল্লেখিত করছে এখানে। এজেন্সি নিলে আরো বেশি ইনকাম করা যায় সেটাও বলছে। এবং এই তো কোশ্চেনটা ছিল সরকারি কোনো নিষেধাজ্ঞা আছে কিনা, আইনি কোনো ঝুঁকি আছে কিনা। তো এখানে লেখছে সে সরকারি কোনো নিষেধাজ্ঞা সরাসরি নেই। এবং এটা আপনারা ভাবতে পারেন আসলে দেখেন চ্যামমিট এত বড় কোম্পানি যেটা কল্পনার বাইরে। আপনাদের একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের একটা ভিডিও দেখাইছিলাম যে চ্যামমিট কত বড় একটা কোম্পানি এই সম্পর্কে আপনাদের কিন্তু ইউটিউব চ্যানেল, আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেখাইছিলাম। সেটা কিন্তু আসলে আপনারা হয়তো দেখেননি, তারপরও আমি বলি চ্যামমিট কিন্তু অফিসিয়াল ইউএস মার্কেটে ভেরিফাইড, ঠিক আছে? ইউএস মার্কেটে ভেরিফাইড। আমি যদি আপনাদের একটু দেখাই এখানে, এখানে এই যে দেখতে পাইতেছেন, আমি একটু দেখাই, এখানে ইউএস মার্কেটে ভেরিফাইড। আমরা এখানে এখন যাবো না ওয়েবসাইটে, অনেক বড় হয়ে যাবে। ইউএস মার্কেটে ভেরিফাইড, কোনো সমস্যা নেই আপনাদের, ঠিক আছে? আপনারা 100% লিগ্যাল ভাবতে পারেন অ্যান্ড আপনাদের কখনোই কোনো সমস্যা হবে না অ্যান্ড আপনাদের আইনেও কোনো ঝুঁকি আসবে না। এবং ইনকামও কিন্তু হিউজ পরিমাণ করতেছে আমাদের যে মেম্বারগুলো আছে, হিউজ পরিমাণ ইনকাম করতেছে, $10-12 দৈনিক ইনকাম ভাই, দৈনিক ইনকাম করতেছে, ঠিক আছে? হ্যাঁ, কিন্তু সব মেয়েরা ইনকাম করতেছে $10। এই ওর কিন্তু আজকে দিনে $10 হয়েছে ইনকাম এবং কালকে হয়েছিল আবার $10, ঠিক আছে? আজকে যেরকম ইনকাম করছে কালকে এরকম করছে। এই একটা মেয়ের অনেক পরিমাণে আর্নিং করতেছে। তো যাই হোক, এটা একটা মেয়ে কি করছে এখানে $5 ইনকাম করে ফেলছে। তো যাই হোক, অনেক পরিমাণে আর্নিং করতেছে, এইটা হচ্ছে মাস্ট। এখন মূলত আমাদের আসলে কতটুকু সময় দিতে হবে, দেখেন এটা একটা লাইভ স্ট্রিম প্রজেক্ট। আপনাকে যদি সংক্ষিপ্ত কারণে বলি, আর বিশেষ করে এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আপনাকে আমি ইনকাম করে দিব 100%। আপনি এখানে দুইটা সিস্টেমে কাজ করতে পারবেন। আপনি একজন মেয়ে, ঠিক আছে? আপনি মেয়ে হন বা ছেলে ওইটা বিষয় না, আপনি মেয়ে ছেলে সবাই ইনকাম করতে পারবে এজেন্সি নিয়ে, বাট হোস্ট নিয়ে শুধুমাত্র মেয়েরা কাজ করতে পারবে। আমি হোস্ট ও এজেন্সির বিষয় দুইটাই বিষয় শেয়ার করবো, ঠিক আছে? অনেক বড় ভিডিও হয়ে যেতেছে, তারপরেও মনোযোগ সহকারে দেখতে হবে। আচ্ছা, হোস্ট কি আমি সেই সম্পর্কে আলোচনা করব। যেমন টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম যেভাবে কাজ করে সেইভাবেই চ্যামমিট অ্যাপসটা কাজ করে, ঠিক আছে? আমরা চ্যামমিট অ্যাপসের ভিতরে একটু প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছেন এটা লাইভ স্ট্রিম প্রজেক্ট, ঠিক আছে? এই মেয়েটা ধরো লাইভ করতেছে, সে কিন্তু এখানে ইনকাম করতেছে। এখানে প্রায় তার $20 ইনকাম হয়ে গেছে, ঠিক আছে? তার $20 ইনকাম হয়ে গেছে, সে মেয়েটা লাইভ করতেছে। এন্ড বিশেষ করে এখানে দেখুন, আমরা যদি ব্যাগে যাই, এখানে দেখুন যেরকম ফেসবুকে টিকটকে ফলোয়ার থাকে, ফলোয়িং থাকে, ফ্রেন্ড থাকে, সেম টপিক, ঠিক আছে? সেম টপিক এখানে ফলোয়ার থাকবে, ফ্রেন্ড থাকবে। এন্ড আপনার টিকটক, ফেসবুকে সকল সোশ্যাল মিডিয়ায় মেসেজ করতে পারে, সেম টপিক এখানে আপনার মেসেজ করতে পারবেন। আচ্ছা, ছেলে মেয়ে সবাই এখানে মেসেজ করতে পারবে, সমস্যা নেই। এখানে হাই লাগছে জি অ্যান্ড you, ঠিক আছে? অ্যান্ড আমরা বেসিকলি দেখুন এখানে আমরা কি করতে পারতেছি, এখানে রিলস বানাইতে পারতেছি। এখানে রিলস যদি ক্লিক করি, আমরা কিন্তু এখানে রিলসও, আর সরি একটু অসুস্থ, আচ্ছা, এখানে কিন্তু রিলসও রয়েছে, ঠিক আছে? এখানে আপনি রিলসও আপলোড করে ইনকাম করতে পারবেন। এখানে আপনার গিফট দিবে, কল দিবে অ্যান্ড লাইক দিবে, শেয়ার করবে। এতে আপনাদের ইনকামগুলো হবে। অ্যান্ড আপনাদের লাইভ করতে হবে। এখানে সবকিছু করতে হবে আপু। যদি আপনি হোস্ট নিয়ে কাজ করেন, হোস্ট নিয়ে কাজ করতে হলে অবশ্যই আপনার লাইভ করতে হবে মাস্ট বি। এই একটা মেয়ে দেখতে পাচ্ছেন, সে কিন্তু খুব সুন্দরভাবে লাইভ করতেছে অ্যান্ড তার কিন্তু ইনকামও হচ্ছে ভালোভাবে, ঠিক আছে? তো অবশ্যই এটা আপনি সিরিয়াসলি যদি নেন ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। বুঝতে পারছেন? তো যাই হোক, আমরা হোস্টের কাজটা বুঝলাম। এখানে রিলস বানাতে হবে, এখানে মেসেজ করতে হবে, এখানে কি আমাদের text, voice, message, call and live সবকিছুই করতে হবে, ঠিক আছে? একটা হোস্টের কাজ হলো এগুলা। তো কোনো সমস্যা নেই, আপনার মতো আপনি কাজ করবেন। এখানে মাই বিনসের মাধ্যমে ডলারগুলো আপনার যোগ হবে। এখানে মাই বিনসে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন মাই বিনসের জিরো, কারণ এখানে এই অ্যাকাউন্টে কাজ হয় না, ঠিক আছে? কাজ করতেছে না এই আর কি, এই কারণে কারণ কোনো ইনকাম নেই। অ্যাকাউন্টে যখন কাজ হবে তখন আবার ইনকাম হবে। এখানে উইথড্র প্রসেস যদি কথা বলি, উইথড্র প্রসেস হইলো একটা এজেন্সি ধরুন আপনাকে যে এখানে নিয়ে আসবে সে আপনাকে উইথড্র করে দিতে পারবে মিট ওয়ালেটের মাধ্যমে, ঠিক আছে? এই যে মিট ওয়ালেটের মাধ্যমে সে আপনাকে উইথড্র করে দিবে, এটা হচ্ছে মিট ওয়ালেট, বুঝতে পারছেন? হয়ে গেল। আচ্ছা, এটা হলো মিট ওয়ালেট। মিট ওয়ালেটের মাধ্যমে আপনার কি উইথড্র করে নিতে পারবেন, বাট আপনার যে এজেন্সি আছে সে আপনাকে উইথড্র করে দিবে। তো উদাহরণস্বরূপ আমার মাধ্যমে আপনি ভিডিওটা দেখতেছেন ইউটিউবের মাধ্যমে, তো ইউটিউবে অবশ্যই আমার ডেসক্রিপশনে একটা নাম্বার থাকবে। উদাহরণস্বরূপ ডেসক্রিপশনের নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে আপনি কাজ করবেন, আমি আপনাকে উত্তোলন করে দিব। আবার উদাহরণস্বরূপ আপনাকে যে ভিডিওটা শেয়ার করছেন, ভিডিওটা আপনি যার মাধ্যমে পাইছেন তার সাথে আপনি কাজ করবেন অ্যান্ড সে আপনাকে উত্তোলন করে দিবে, সে আপনাকে উইথড্র করে দিবে, আপনি পেমেন্ট পেয়ে যাবেন। তো যেরকম আমি এই যে আমার যে হোস্ট গ্রুপ আছে, অসংখ্য মেয়েরা ইনকাম করতেছে, তাদের উইথড্রগুলো কিন্তু আমি নিজে দিয়ে দিতেছি, ঠিক আছে? এই যে দেখুন, এই বিকাশ প্রুফ, নগদ প্রুফ, এগুলা প্রতিদিন ইনকাম হচ্ছে, অসংখ্য অসংখ্য ইনকাম করতেছে মেয়েরা, কি আর বলবো, কত দেখাবো বলেন। তো যাই হোক, এগুলা হইতেছে এন্ড এভাবে ইনকাম হয়ে যাচ্ছে হোস্টে, ঠিক আছে? এখন আমরা এজেন্সি নিয়ে একটু কথা বলবো, তারপর হোস্ট নিয়ে আবার একটু কথা বলি। বিশেষ করে এই যে কলগুলো আসবে, এই কলগুলো আপনারা ধরবেন, র্যান্ডম কলগুলো ধরবেন, সেক্ষেত্রে ইনকাম হবে। অ্যান্ড আপনাদের এখানে মেসেজ, ভয়েস, টেক্সট মেসেজ সবকিছুই করবেন। আশা করি বুঝাইতে পারছি। যেমন টিকটক সোশ্যাল মিডিয়া কাজ করে না যেভাবে, ইউটিউব, ফেসবুক যেভাবে কাজ করে, তো সেম টপিক, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি হোস্টের কাজটা। অ্যান্ড এজেন্সি আপনারা যারা লাইভটা পছন্দ করেন না, যারা লাইভটা একদমই করতে পারবেন না, তাদের জন্য বলবো অবশ্যই এজেন্সি নিয়ে আগাতে পারেন। আর আমার এই ডেসক্রিপশনে অথবা আপনারা সার্চ করে নেবেন সজীব ভাই, সজীব ভাই অফিসিয়াল, ওই এই চ্যানেলে অবশ্যই জয়েন করে রাখবেন। ডেসক্রিপশনে দেওয়া থাকবে, লিঙ্ক দেওয়া থাকবে, এই চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এই চ্যানেলে বিভিন্ন রিভিউ দেওয়া থাকবে। আর অবশ্যই আপনারা এজেন্সি নিয়ে আগান, সেটাও আমি চাই। বাট হোস্ট নিয়ে আগালে আপনি একটা মেয়ে জাস্ট, এখন আপনি হোস্ট নিয়ে আগালে প্রতিদিন একটা ইনকাম করতে পারবেন। কিন্তু এজেন্সি নিয়ে আগালে না, এজেন্সি হইলো একটা টিম লিডার। আমি সংক্ষিপ্ত আকারে বলি, আপনি যদি এজেন্সি নিয়ে কাজ করতে চান করতে পারবেন, সমস্যা নাই আপু, করতে পারবেন। আমি যেরকম একটা টিম লিডার না, আমি যেরকম সবাইকে উইথড্র করে দিতেছি, সবাইকে ই করে দিতেছি, সেম টপিকে আপনিও এখানে সবাইকে উত্তোলন করে দিবেন, উত্তোলন কমিশন পাবেন, এবং হোস্টের কাছ থেকে কমিশন পাবেন, এজেন্সির কাছ থেকে কমিশন পাবেন, এইরকম, বুঝতে পারছেন? তো এজেন্সির কাজটা খুবই হার্ড হবে আপনার জন্য। আপনি হোস্ট নিয়ে আগাবেন, এটা বেটার হবে। প্রথমত আপনি হোস্ট নিয়ে আগান না, তারপর কিছুদিন যাক, ৫ দিন ১০ দিন অথবা ১ মাস ২ মাস যাক, তারপর আপনি এজেন্সি নিয়ে পরে আগায়েন, ঠিক আছে? এজেন্সি নিয়ে পরে আগাবেন। এন্ড এজেন্সির যেহেতু পরিশ্রমটা বেশি, কিন্তু হোস্টে অতটা পরিশ্রম নেই। আপনি একটা মেয়ে, ঠিক আছে? আপনি অতটা সময় দিতে পারবেন না। কম সময়ের ভিতর এই হোস্টে কাজ করে ভালো আর্নিং করতে পারবেন আপনি, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। অ্যান্ড অবশ্যই আপনারা হোস্ট নিয়ে আগান, ভালো কিছু হবে। তারপর আপনারা পরবর্তী চিন্তা ভাবনা করবেন যে আপনি যদি প্রচুর পরিমাণে কষ্ট করতে পারেন অ্যান্ড ইনকামও ভালো চান, অবশ্যই আপনি এজেন্সি নিয়ে আগান, এটাও আপনার জন্য বেটার হবে। আর অবশ্যই আপনারা এই যে হোস্ট অ্যাকাউন্টটা, হোস্ট অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা ভালোভাবে খুলবেন অ্যান্ড ফেস ভেরিফাই এগুলো ভালোভাবে করতে হবে, নয়তো কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা হবে না। ফেস ভেরিফাইটা ভালোভাবে না করলে হবে না। অ্যান্ড যার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুলবেন তাকে অবশ্যই বলবেন আমাকে ভালোভাবে সাপোর্ট দিবেন, নয়তো আমি উপরে উঠবো কিভাবে। তার কাছ থেকে অল টাইম সাপোর্ট নিবেন, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও। অ্যান্ড চ্যামিট বিষয়ে আজকে কথা বললাম, চ্যামিট হোল্ড বিষয়, এজেন্সি বিষয়ে আমি কোনো কথা বললাম না। আর এজেন্সি বিষয়ে যদি কাজ করতে চান তো অবশ্যই আপনারা ডেসক্রিপশনে একটা ভিডিও দেখবেন, ওই ডেসক্রিপশনে ভিডিওটা দেখলে ক্লিয়ার হয়ে যাবেন। অথবা আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা যে আপনাকে ভিডিওটা শেয়ার করছে তার সাথে কন্ট্যাক্ট করুন, আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ঠিক আছে? ওকে, ভালো থাকেন। ভাবার কিছু নেই, সম্পূর্ণ ফ্রি ইনকাম, কখনোই কোনো ইনভেস্ট করা লাগবে না, ইনকামও করতে পারবেন হিউজ পরিমাণ, আর আইনি কোনো ঝুঁকি নেই। কেন বসে আছেন? হোস্ট নিয়ে আগান, অথবা বেশি পরিশ্রম করতে পারলে এজেন্সি নিয়ে আগান।